পার্সি ওয়ার্ক থ্রি পিস, যেটা থাকবে একেবারে পিওর মজলিন সিল্ক কটনের। হ্যাঁ, যেটা মজলিন কটন থাকে সেই মজলিন কটনের। আর কাপড়ের টেক্সচার দেখলে আপনারা বুঝতেই পারছেন যে এখানে একটা শাইনি ভাব আছে আর সিল্ক, এটাতে ইনার পরতে হয় না। হ্যাঁ, তারপর অনেক কাপড় আছে যে হলো প্রতিটা ড্রেসের সাথে ইনার পরে। তো খুব দারুণ একটা ড্রেস আছে, আমি খুলে তো অবশ্যই দেখাবো। তার আগে আমি বলি এটার কালার হলো একেবারে নুড কালার একটা, দেখেন খুব সুন্দর নুড কালার, যেটা হলো কি কালার বলবো, nude onion colour, nude onion colour. আর এখানে যে কালারের সুতা দিয়ে কাজ করা আছে, বিশেষ করে অরেঞ্জ, ব্লু, তারপরে হলো গ্রিন, অ্যাশ কালার, যেটা হলো সুরমা টাইপসের অ্যাশ কালার, সেগুলো দিয়ে যেহেতু কাজ করা আছে। আর কালারটা এত সুন্দর যে এত সুন্দর করে ফুটে উঠেছে জিনিসটা, যে মানে যখন হাতে পাবেন তখনই বুঝবেন যে আসলে এটা কি। হ্যাঁ, তো এটার পাঁচটা কালার আছে, আমি একটা ফুল ডিটেলস আপনাদেরকে দেখাই দিব, দেন বাকিটা আমি আপনাদেরকে কি করব, বাকিটা শুধুমাত্র আমি কালার দেখাবো। সো আমি দেখাই যে এটার ড্রেসটা কেমন। এই দেখেন খুব সুন্দর একটা হলো আমরা হলো নেক পেয়ে যাব। হুম, খুব সুন্দর আমরা একটা নেক পাচ্ছি ড্রেসটাতে। এই দেখেন, দেখতে পাচ্ছেন যে হলো নেকে খুব দারুণ করে একটা কাজ করা আছে, এবং সাইডে যদি আমি যাই তো সাইডে আপনি কিন্তু এখানে আরেক রকম কাজ পাচ্ছেন, যে দেখেন খুব সুন্দর করে যে যেটা কাঁথা স্টিচ টাইপসের হলো কাজ থাকে সেটা এখানে করা আছে। আর এখানে দেখেন দুইটা সুতা দিয়ে, একটা হলো একেবারে হলো ডার্ক অনিয়ন কালার আর একটা হলো নুড অনিয়ন কালার যেটা থাকে সেটা দিয়ে করা আছে। এবার আমি ড্রেসটার হলো লোয়ার সাইডে চলে যাই। লোয়ার সাইডে গেলে আপনারা হলো লোয়ার সাইডটা বুঝতে পারবেন যে হলো ফুল মিডিলে, এই যে একেবারে নেকের পর থেকে আপনারা ফুল মিডিলে এই কাজটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এই কাজটা পাবেন। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি বলি যে এখানে যেমন কালার কন্ট্রাস্টগুলো এখানে পিচের সাথে, আবার এখানে খুব সুন্দর অ্যাশ যে কালারটা, সুরমা যে কালারটা সেখানে দেওয়া আছে। এখানে আরেকটা খুব সুন্দর করে হলো লাইন করা আছে, যেখানে খুব সুন্দর কাজ আছে। আর এই কাজটা তো হলো কামিজের আপনারা সাইডে পাচ্ছেন, যেটা দামানে পাচ্ছেন সেটা টোটালি এই কাজটা আপনারা সাইডে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসে এখানে দেখেন খুব সুন্দর করে পাইপিং করা থাকে, সো এই পাইপিংটা পেয়ে যাবেন। এবার চলে যাই হলো স্লিভসে। বডিতে পেয়ে যাবেন হলো, আমি সবসময় বলি যে বডি আমি সিক্সটি বলবো না, আমি বডি বলবো। এখানে আপনারা বডিতে পেয়ে যাবেন হলো ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স ইঞ্চি। আর এখানে যেহেতু এক্সট্রাভাবে হাতা দেওয়া আছে, সো আমার মনে হয় না আমাকে কোনো আপু আর কোয়ারি করবে যে আপু স্লিভস কই থেকে বের হবে। তো এখানে এক্সট্রাভাবে স্লিভস আছে। আর এখানে দেখেন আরেকটা কাজ করা আছে, যেটা খুব সুন্দর করে এই দুটা কাজ দেওয়া আছে, যেটা আপনারা সুন্দর করে হলো সালোয়ারে বসিয়ে ফেলবেন, ঠিক আছে। সো আমার মনে হয় যে আমি ফুল ডিটেলসে এই ড্রেসটা আমি দেখাতে পেরেছি আপনাদেরকে। আরেকটা জিনিস আমি দেখাই দিই, আর সবাই প্রশ্ন করবেন যে সালোয়ার কই, তো এই যে এটার সাথে আমরা প্রতিটা আমরা হলো ড্রেসের সাথে দিল্লি বুটিক্সের যা ড্রেস আছে সবগুলোর সাথে আমরা পিওর একেবারে ভিসকসের, যেটা হলো ভিসকস সিল্ক টাইপসের একটা কাপড় থাকে, সেটার হলো আমরা সালোয়ারটা পেয়ে যাবো। সো আমি সালোয়ারটা সরিয়ে ফেলছি, সেম কালারের সালোয়ার পাবো। আপনারা এখান থেকে যে কোনো একটা কালার হলো চুজ করে নিয়ে সুন্দর করে আপনারা কি করবেন, সুন্দর করে আপনারা যেটা করবেন একটা হলো পাইপিং করে নিতে পারেন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা আমরা পিওর শিফনের পেয়ে যাব। শিফনের ওড়নার মধ্যে, পিওর শিফনের ওড়নার মধ্যে চার সাইডে এই যে লেসটা দেখছেন, মানে এই পাইপিংটা, সো এই পাইপিংটা পাবো। আর এখানে এই দেখেন এই টানা কাজটা কিন্তু আপনারা সালোয়ারের জন্য পেয়ে যাচ্ছেন, আর তারপরে স্লিভসেও পাচ্ছেন, আবার এই টানা কাজটা কিন্তু আপনারা দাম দামান পোর্শনেও পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে কিন্তু আমরা এরকম করে কাজ পেয়ে যাব, ঠিক আছে। সো এটার হলো, এটা যার ভালো লাগবে এই কালারটা, সে তো স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। এবার আমি বাকি কালারগুলো দেখাই দিই, বাকি কালার আমি খুলবো না, জাস্ট বাকি কালারগুলো দেখাই। এটা হলো একেবারে একটা পিচ কালার, মানে সিভিট টাইপসের যে পিচ কালার থাকে সেই কালার। আমি একেবারে কালারগুলো উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে। এটা হলো পার্পল কালার, বাট পার্পলের অনেক হলো কম্বিনেশন থাকে। এটা যদি হলো বলি আমি, এটা হলো ডার্ক ল্যাভেন্ডার টাইপসের পার্পল কালার। হ্যাঁ, ডার্ক ল্যাভেন্ডার যেটা থাকে সেই ল্যাভেন্ডার টাইপসের পার্পল কালার। সো সেকেন্ড কালারটা এই যে দেখেন খুব সুন্দর। এটা হলো থার্ড কালার, যেটা হলো খুব সুন্দর ডিপ একটা পেস্ট কালার, খুব সুন্দর একটা হলো ডিপ পেস্ট কালার। তো আমি এটাও হলো সরিয়ে ফেললাম। এবার লাস্ট ওয়ান, একেবারে গায়ের হলুদের জন্য পারফেক্ট একটা ড্রেস হবে, যেটা হলো মাস্টার্ড ইয়েলো। এই যে দেখেন মাস্টার্ড ইয়েলো, হ্যাঁ এটা not mustard colour, not yellow colour, একেবারে মাস্টার্ড ইয়েলো একটা সুন্দর, এবং কম্বিনেশনটাও সুন্দর আছে। সো পাঁচটা আমি কালার দেখাইছি, পাঁচটার মধ্যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।